ইমাম হুসাইন আমার নাতিকে কারবালার ওই ইয়াজিদি বাহিনীগুলা হত্যা করে তার রক্ত নিয়ে খেলা করতেছে। এই রক্ত মাখা হাত নিয়ে আমি আমার রব্বে কারিমের কাছে মামলা করার জন্য যাইতেছি। মহরমে দশ তারিখে কি ঘটিল রব্বানা, কলিজা ফাটিয়া যায় রে বলিতে সেই বর্ণনা। মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় রে বলিতে সেই বর্ণনা। হাসান শহীদ জোহরেতে, হুসাইন শহীদ কারবালা, আলী আসগর বন্দিরে হইল এজিদের জেলখানায়, আলী আসগর বন্দিরে হইল। وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا مولانا. اللهم صل على وعلى آل سيدنا مولانا। মোহাব্বতে পড়েন দুরুদ হে মুমিন বসিয়া, এই না দুরুদ শুনেন গো নবীজি, এই না দুরুদ শুনেন গো নবীজি মদিনাতে থাকিয়া। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়ে যাও রে বাংলার হাওয়া, যাও রে উড়ে মদিনা, আমাদের দরুদ পৌঁছে দিও নূর নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা وعلى آل سيدنا مولانا لا إله إلا الله لا إله إلا الله لا إله لا إله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. মোহাম্মদ হামিদ হামদ খুদায়া তুই আফরিনে মুস্তফা বালাগাল উলা।
حسنت جميع خصاله صلوا عليه। ক্যালেন্ডার দুই হিসাবে গণনা করা হয় মূলত। একটা হিসাব হচ্ছে সূর্যের হিসাব, আর একটা হচ্ছে চন্দ্রের হিসাব। সূর্যের হিসেব করে আগের মানুষরা হিসাব করত। সূর্য দেখলেই অনেক সময় ঘড়ি যখন ছিল না তারা বুঝতে পারত এখন বেল কতটুকু হয়েছে বা কতটা বাজতে পারে। কিন্তু কোনো মানুষের সূর্য দেখে বলার ক্ষমতা নাই যে এখন কত সন চলতেছে। এই কারণে আরবি সন যেটা, সূর্যের কোনো পরিবর্তন নাই। প্রতিদিন যেমনিভাবে সূর্য উঠে, সকালবেলা উদিত হয়, সন্ধ্যার আগ মুহূর্তে অস্তমিত হয়, বড় ছোট সূর্যের এরকম কোনো আকৃতি নেই। সূর্য একই নিয়মে একই মাপে উঠতেছে আর ডুবতেছে। কিন্তু চাঁদ যেটা, ওটা যখন উদিত হয় একদম চিকন আকারে, মাস যখন শেষ হবে হবে ওই মুহূর্তে চাঁদটা পরিপূর্ণ একটা চাঁদে রূপান্তরিত হয়। চাঁদ দেখে আপনি তারিখ বলতে পারবেন যে আজকে আরবি মাসের কত তারিখ হইতে পারে, কিন্তু সূর্য দেখে আপনি এই মাসের কত তারিখ এটা নির্ণয় করা কারো পক্ষে সম্ভব নয়। আরবি মাসগুলা চাঁদের হিসাবে চলে। যেমন রমজানের রোজা আমরা রাখি, চাঁদ দেখে রোজা রাখি, চাঁদ দেখে আবার রোজা আমরা ছাড়ি, ঈদ যাপন করি। এইভাবে অনেক কিছু চন্দ্রের সাথে আরবি হিসাবে মিল থাকে। ঠিক তেমনিভাবে এই যে মাসটি চলতেছে এটা হচ্ছে মুহররম মাস, আরবি সনের প্রথম মাস মুহররম। এই মাসে পৃথিবীতে অনেক বহুল আলোচিত ঘটনা ঘটেছে যেগুলো আনন্দদায়ক। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে বহু নবী এই মুহররম মাসের তথা দশ তারিখে আল্লাহ তাদেরকে বিভিন্ন বিপদ মুসিবত থেকে এমনভাবে পরিত্রাণ দিয়েছেন, মুক্ত করেছেন, যেগুলা ইতিহাসে খুবই আনন্দদায়ক। কিন্তু ইতিহাসে এই মুহররম মাসের দশ তারিখে এমন একটি ঘটনা ঘটবে যেটাকে পৃথিবীর সর্বশেষ ঘটনা বলা হয়, কেয়ামত। মুহররম মাসেই দশ তারিখেই শুক্রবার দিন কেয়ামত হবে, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তবে কোন সালে এটা কেউ জানে না, সনের বিষয়ে কেউ জানে না।
কিন্তু দিন, তারিখ, মাস, এটা হচ্ছে মুহররম মাস। দিন থাকবে জুমাবার আর তারিখ হবে আরবি মাসের দশ তারিখ মুহররম। কোন বছর কত সালে হবে সেটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আর এই মুহররম মাসে সবচাইতে মুসলমান জাতির জন্য সবচাইতে কষ্টদায়ক যে ঘটনা ঘটে গিয়েছিল কারবালার ময়দানে, ইমাম হোসাইনকে শহীদ করার যে করুণ ইতিহাস, যুগ যুগ ধরে মুসলমানদেরকে এই ইতিহাসটা খুবই কষ্ট দিতেছে। কারণ যার দিলের ভিতরে আহলে বায়াতের নবীর আওলাদের মহব্বত আছে, ওই ব্যক্তি কারবালার ইতিহাস শুনলে ঠিক থাকতে পারে না, তার হৃদয় ব্যথিত হয়। খেলাফত খোলাফায়ে রাশিদিন যখন তিনারা ক্ষমতা থেকে নামলেন, হযরত আবু বকর ছাড়া উমর, উসমান, আলী এই সাহাবীদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, আপনারা অনেকেই হয়তো জানেন। কারণ কোরআন দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করবে, হাদিস দিয়ে যারা আল্লাহর বিধান জমিনে কায়েম করার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে শত্রু বাহিনীর আক্রমণ থাকবেই। সমাজে একটা কথা আছে, বোবার কোনো শত্রু নেই। আপনি যখন হক কথা বলবেন, হকের কথা বলতে যাবেন, কোরআন ও সুন্নাহর কথা বলতে যাবেন, তখন আপনি সবার কাছে ভালো থাকতে পারবেন না। বিশ্ব মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনে যাররা পরিমাণ কলঙ্ক থাকা তো দূরের কথা, যাররা পরিমাণ গুনার কোনো অবকাশও নাই, তিনিও তো পৃথিবীর সমস্ত মানুষের কাছে ভালো থাকতে পারেন। কারণ সত্য কথা যখনই বলবেন, একদল মানুষ আপনাকে আঘাত করবে, তাদের কাছে আপনি খারাপ হয়ে যাবেন, এটি স্বাভাবিক। মুহররম মাস এটা হচ্ছে আমাদের জন্য শিক্ষার মাস। হক কথা কিভাবে বলতে হবে, হকের উপর অটল থেকে প্রয়োজনে নিজের জীবন কোরবান দিয়ে দিতে হবে, বিসর্জন দিয়ে দিতে হবে, এটাই আমাদেরকে এই মাস শিক্ষা দেয়। শুধু মুহররম পাইলাম, গায়ের মধ্যে চাবুক দিয়ে আঘাত করলাম, দশে মুহররম বেলেট দিয়ে আঁকলাম, এটা তো ইমাম হুসাইনের শিক্ষা নয়, এটা মহব্বতের নমুনা নয়। ইমাম হুসাইন কেন কারবালার ময়দানে শহীদ হয়েছে এই ঘটনা জানা এবং মানা, আমল করা, এটাই হচ্ছে প্রকৃত মহব্বত। খলিফারা যখন রাষ্ট্র পরিচালনা এভাবে একে একে সবার পরিধি শেষ হলো, রসুলের একজন সাহাবী, তার নাম ছিল হযরতে মুয়াবিয়া। তো মুয়াবিয়ার ঘরে এমন একদিন একজন সন্তানের আবির্ভাব হলো, যার নাম হলো ইয়াজিদ। তো ভালোর ঘরে যে খারাপ হবে এটা আশ্চর্যজনক কিছু নয়। ভালোর ঘরেও খারাপ হয়, খারাপের ঘরেও ভালো হয়, আবার ভালোর ঘরেও ভালো হয়।
এজিদ ছিল ক্ষমতা লোভী। সে চিন্তা করল, আমার বাবা তো এখন রাষ্ট্রের খলিফা, বাবার মৃত্যুর পরে মানুষ তাকওয়াবান যেই ব্যক্তি, আমলদার যেই ব্যক্তি, তাকেই নির্বাচিত করবে। সুতরাং ইমাম হোসাইন এবং হোসাইনের ভাই হাসান, এই হাসানকে যদি আমি হত্যা করে ফেলতে পারি তাহলে আমার পথের কাটা দূর হয়ে যাবে, রাস্তা ক্লিয়ার। পরিকল্পিতভাবে মাইমুনা নামক একটা মহিলাকে এমনভাবে পরিকল্পিত করে প্রশিক্ষণ দিল, প্রশিক্ষণ দিয়ে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পাঠানো হলো। ইমাম হাসানের স্ত্রীর নাম হলো জায়েদা। জায়েদার সঙ্গে বন্ধুত্ব করার জন্য এই মাইমুনা নামক মহিলাকে প্রেরণ করা হলো খুবই পরিকল্পিতভাবে। তো মহিলারা কিন্তু আবেগপূর্ণ হয় এবং অল্পতে মানুষকে বিশ্বাস করে, দিলটা নরম হয়। আপনি বাসও করে আপনার স্ত্রীকে যখন নিয়ে আপনি রওনা হবেন, তিন ঘন্টা চারি ঘন্টা যখন জার্নি করবেন, আপনি পাশের সিটে যদি অন্য কোনো মহিলা থাকে, দেখবেন আপনার স্ত্রী আর পাশের সিটের মহিলা কথা বলতে বলতে এক পর্যায়ে তারা বন্ধুত্ব হয়ে গেছে। বিদায় নেওয়ার সময় এমনও ঘটনা ঘটে, তারা একে অপরকে ধরে কান্না করতেছে, অথচ পরিচয় হচ্ছে মাত্র দুই ঘন্টা। মহিলাদের বন্ধুত্ব হইতে বেশি সময় লাগে না, কিন্তু পুরুষ মানুষ দেখা হয়েছে সালাম বাস শেষ, দুই একটা কথার ভিতরে শেষ। এত সহজে পুরুষ মানুষ বন্ধুত্ব করে না, আর এদের মন সহজে গলানো যায় না। জায়েদার সঙ্গে বন্ধুত্ব করার জন্য যখন এই মাইমুনাকে পাঠানো হলো, জায়েদা বান্ধবী হিসেবে তাকে গ্রহণ করে নিল, আসা যাওয়া সব কিছু। এক পর্যায়ে ইমাম হাসানের পানির ভিতরে, যে পাত্রে পানি পান করে, এই পাত্রের পানির ভিতরে সে বিষ মিশ্রণ করে দিল। হাসান যখন এই পানি পান করলো, তখন দোষ সবাই দোষ এটাই দিল, আর যে ব্যক্তি বিষ মিশ্রণ করলো, হাসান যখন পানি খাওয়ার পরে পুরো শরীরে তার বিষের ক্রিয়া শুরু হয়ে গেল। ওই মাইমুনা নামক সন্ত্রাসী মহিলা ঘর থেকে বাইর হইতেছে আর সমাজে ছড়াইয়া দিল যে হাসানের স্ত্রী জায়েদা তাকে বিষ পান করাই দিচ্ছে হত্যার উদ্দেশ্যে। এখন জায়েদা তো হতভম্ব, হায়রে করলাম কি, কারে আমি বিশ্বাস করলাম, কারে বান্ধবী রূপে গ্রহণ করলাম, সে হতভম্ব, অথচ তার নামে এখন উচ্ছাস রটাইয়া দিল, অপবাদ রটাইয়া দিল। কিন্তু ইতিহাসে অনেক জায়গায় অনেক ভুল ব্যাখ্যা, বিশেষ করে বিষাদ সিন্ধু নামে মোশাররফ হোসেন একটা আবৃত্তি করছে, এই আবৃত্তিটার অনেকগুলা কথা তথ্য ভুল, বানোয়াট এবং আকীদা নষ্ট হওয়ার মতো অনেকগুলা ঘটনা এখানে লুকায়িত। হাসানের শরীরে যখন এভাবে বিষের ক্রিয়া শুরু হয়ে গেল, হাসান তখন তার ভাই হুসাইনকে খবর দিল।
হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসলেন, ভাই হাসান, আপনি আমাকে বলেন, আপনার খাবারের ভিতরে কে মিশ্রণ করে আপনাকে হত্যা করতেছে, আমাকে একটু বলেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই হোসাইন, আমার খুনির পিছনে সময় নষ্ট না করে তোমাকে আমি ওসিয়ত করে যাইতেছি, আমার নানার রেখে যাওয়া ইসলামকে যেন কেউ দুলিশাত করতে না পারে, খেলাফতকে যেন কেউ ধ্বংস না করতে পারে, ওইটার পিছনে তুমি সময় দাও। ও হুসাইন, আমার মৃত্যু হওয়ার পরে যদি পারো আমার লাশটাকে নিয়ে আমার নানা রহমাতুল লিল আলামিনের রওজার পাশে দাফন করিও। আর সেখানে দাফন করার সময় কেউ যদি তোমাকে বাধা দেয়, খবরদার কোনো রক্তপাত তুমি ঘটাইও না। আমার লাশটা আমার মা জনম দুঃখিনী হযরতে ফাতেমাতুজ জহুরার কাছে, জহুরার কবরের পাশে আমার লাশটা জান্নাতুল বাকির ভিতরে তুমি দাফন করে দিও। হযরত ইমাম হুসাইনের লাশটা নিয়ে যখন, ইমাম হাসানের লাশটা নিয়ে যখন ইমাম হুসাইন এভাবে নবীজির রওজার পাশে যখন দাফন করার জন্য গেলেন, উমাইয়া গোত্রের মানুষগুলা বাধা দিল, ইমাম হুসাইন রক্তপাত তিনি ঘটাইয়ানোর কোনো উদ্দেশ্য নাই। অবশেষে রসুলের রওজার পাশে দাফন করতে দেয় নাই, জান্নাতুল বাকির ভিতরে হযরত ইমাম হাসানের লাশটা দাফন করা হলো। কুফা থেকে চিঠি আসা শুরু হলো, মদিনার মধ্যে হুসাইনের নামে চিঠি আসা শুরু হলো। হুসাইন, আমরা কুফাবাসীদের বেশি অবস্থা ভালো না, এজিদ ক্ষমতা দখল করে নেওয়ার পর থেকে আমরা বেশি ভালো অবস্থানে নাই, আপনি কুফার ভিতরে আসেন, আপনাকে আমরা খলিফা হিসেবে মেনে নিব, আপনি রাষ্ট্রটা চালান ভালোভাবে। এজিদ আমাদের উপর অত্যাচার করতেছেন, কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতেছেন, আপনি আপনি তাড়াতাড়ি এজিদের ক্ষমতাকে ধ্বংস করেন, আপনি কুফার ভিতরে আসেন। হযরত ইমাম হুসাইন এই চিঠি পাওয়ার পরে গণ্যমান্য মানুষগুলাকে দেখাইতেছেন, আমার কাছে কুফা থেকে এভাবে মদিনার মধ্যে চিঠি আসতেছে, কুফার মানুষগুলার অবস্থা বেশি ভালো না, তারা অত্যাচারিত হইতেছে। মদিনার মানুষগুলা ডাক দিয়ে বলে, হুসাইন, তোমার কুফায় যাওয়ার কোনো দরকার নাই, কারণ এই চিঠির রং বেশি ভালো দেখা যায় না। তারপরেও ইমাম হুসাইন তাদের কথা শুনলেন না। তিনি বলে, আমার নানার আওলাদ হিসেবে নানার রেখে যাওয়া খেলাফত ধ্বংস হয়ে যাবে, আমি হুসাইন জীবিত থাকতে বাতিলের সঙ্গে আপোষ করব না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, প্রয়োজনে আমি আমার জীবনটাকে উৎসর্গ করে দিব। ইমাম হুসাইন কুফার মধ্যে চলে গেছেন। যাওয়ার সময় সঙ্গী সাথী হিসেবে বাহাত্তর জন মানুষ তার সঙ্গে গেলেন, চল্লিশ জন পুরুষ, বত্রিশ জন মেয়ে লোক নিয়ে এভাবে রওনা হলেন। কারবালার প্রান্তে যখন ইমাম হুসাইন রওনা হলেন, এজিদ এই খবর শোনার সাথে সাথে ছয় হাজার সৈন্য বাহিনী পাঠাইয়া দিল হুসাইনকে ঘেরাও দেওয়ার জন্য। কারবালার প্রান্তে তাঁবু গাড়লেন, মহিলাদেরকে নিয়ে যখন ইমাম হুসাইন ওইখানে অবস্থান করতেছেন আর চল্লিশ জন পুরুষ, রাত্রের অন্ধকারে বাতি নিবাইয়া ইমাম হুসাইন দাঁড়াইয়া ঘোষণা দিতেছে, হে আমার সঙ্গী সাথীরা, সকাল যদি হয় বিশাল একটা যুদ্ধ হবে ছয় হাজার বাহিনীর সঙ্গে আমি হুসাইনের সঙ্গে।
সুতরাং আমি বাতি নিভাইয়া দিলাম, তোমরা যারা পারো এই তাবু থেকে পালায়া তোমরা মদিনার মধ্যে চলিয়া যাও, কারণ আমার সঙ্গে যুদ্ধ হবে, আমাকে হয়তো তারা শহীদ করে দিবে, কিন্তু তোমাদের যদি মন চায় তোমরা এই অবস্থান থেকে তোমরা পলায়ন করতে পারো। তো এই শিশু সন্তানের লাশটা নিয়ে ইমাম হোসেন কান্না করতে করতে স্ত্রীর কাছে যাইয়া, তাবুর কাছে যাইয়া বলতেছে, ও আমার বিবি, আলী আসগরকে আমি পান পানি পান করাইতে পারি নাই, কিন্তু ভয় নাই, আমার নানা রহমাতুল লিল আলামিন হাউজে কাউসারের পানি নিয়ে তার জন্য দাঁড়াইয়া আছে। যখন লাশটা এভাবে তার স্ত্রীর কাছে দিয়ে আবার যুদ্ধের ময়দানে চলে আসলেন, চল্লিশ জন পুরুষ সবাই শহীদ হয়ে গেছে, ইমাম হোসেন এখনো জীবিত। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফের বাহিনীর সঙ্গে এভাবে যুদ্ধ করতেছেন, অনেক কাফের মুনাফিককে এভাবে কতল করে দিলেন। তারপরে পুরাতের যখন তীরের কাছে গেলেন একটু পানি পান করবেন, পানি হাতের মধ্যে নেওয়ার সঙ্গে সঙ্গে তিনার মনে পড়ল, চল্লিশ জন আমার ভাই পানি পান করতে পারে নাই, আমার সন্তান আলী আসগর পানি ছাড়া মারা গেছেন, সুতরাং আমি হুসাইনও পানি পান করব না। ঘোড়ার পিঠের উপরে সওয়ার হলেন, সঙ্গে সঙ্গে চতুর্দিক থেকে বৃষ্টির মতো তীর আসা শুরু হলো। ইমাম হুসাইনের শরীরটা পড়ে গেল জমিনে। পড়ার সঙ্গে সঙ্গে ইমাম হুসাইনের বুকের উপরে সীমার আসিয়া তলোয়ার নিয়ে যখন বুকের উপরে চড়াইয়া বসলেন, ইমাম হোসেন নামাজের অনুমতি চাইলেন, ইশারাতে নামাজ আদায় করলেন। তারপরে গর্দানের ভিতরে গলার মধ্যে যখন ছুরি বসাইবেন, এমন মুহূর্তে ইমাম হোসেন তাকে ডাক দিয়ে বলতেছে, পাঁচ থেকে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার বছর আগে আমার নানা আমাকে বলেছিল, ও হোসেন, তোমার রক্তের মধ্যে আমি দেখতেছি একটা কুকুর মুখ লাগাইতেছে, ধীরে ধীরে চালাও ছুরি সীমার আমারই গলায়, আলী আসগরের কান্দন শুনতে যেন পাই। আমার নানা নবী ছিল গুনাহগারের শফি হলো, এই গলাতে চুমু দিত নানাজি সদাই, আলী আসগরের কান্দন শুনতে যেন পায়। ইমাম হোসাইনের কল্লাটাকে সঙ্গে সঙ্গে আলাদা করে ফেলা হলো। আলাদা করে ক্ষান্ত হয় নাই, সে কল্লাটাকে আলাদা করে দেহটাকে বালুর উপরে রাখিয়া সত্তরটা গোড়াকে এভাবে সিরিয়াল ধরাইল। একটা একটা করে ইমাম হোসাইনের দেহের উপরে সত্তরটা গোড়াকে এভাবে দাবড়াইল। ইমাম হোসাইনের দেহটা থেতলিয়ে গেছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আমি মদিনার মধ্যে আমি মক্কার হারাম শরীফের সঙ্গে হেলান দিয়ে যখন ঘুমাইতেছিলাম দশই মুহররম, যখন আমার ঘুম চলে আসলো, আমি নজর করে দেখলাম, স্বপ্নের ভিতরে দেখতেছি আমার নবী রহমাতাল লিল আলামিনের দুই হাতের মধ্যে রক্ত দেখা যায়, গায়ের মধ্যে ধুলাবালি মাখা। নবীজি যখন দৌড়াদৌড়ি করতেছেন, পেরেশানি পেরেশানি বাপ, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীজিকে ডাক দিলাম স্বপ্নের ভিতরে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন আপনাকে এরকম পেরেশান দেখি নাই, হাতের মধ্যে রক্ত মাখা, গায়ের মধ্যে ধুলাবালি, এরকম পেরেশান আপনি কেন হয়ে গেছেন আমাকে একটু বলেন। নবীজি সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, ও আব্বাস, কারবালার প্রান্ত থেকে আমি নবী এই মাত্র আসলাম, আমার ইমাম হুসাইন আমার নাতিকে কারবালার ওই ইয়াজিদি বাহিনীগুলা হত্যা করে তার রক্ত নিয়ে খেলা করতেছে, এই রক্ত মাখা হাত নিয়ে আমি আমার রব্বে কারিমের কাছে মামলা করার জন্য যাইতেছি। মহরমে দশ তারিখে কি ঘটিল রব্বানা, কলিজা ফাটিয়া যায় রে বলিতে সেই বর্ণনা। মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় রে বলিতে সেই বর্ণনা। হাসান শহীদ জোহরেতে, হুসাইন শহীদ কারবালা, আলী আসগর বন্দিরে হইল এজিদের জেলখানায়।